যে মানুষগুলো তার রক্ত, শ্রম, ঘাম পানি করে তার জীবনের যৌবন একটা রাষ্ট্রে বিলিয়ে দিয়ে দেশের অর্থনীতিকে সচল করছে, টাকা পাঠাচ্ছে, যে বাংলাদেশের প্রবাসীরা দেশের বাইরে মৃত্যুবরণ করার পরে সরকারি খরচে তাকে তার লাশটা পর্যন্ত বাংলাদেশে আনা হচ্ছে না। বাংলাদেশে একজন প্রবাসী বা একজন সাধারণ মানুষ যখন পাসপোর্টে যায়, একজন প্রবাসী তার যে অসুবিধা শুরু হয়, তার যে ভোগান্তি শুরু হয়, সেটা সে ওই দেশে যাওয়া পর্যন্ত এবং আসা পর্যন্ত সেই ভোগান্তির সম্মুখীন হতে হয়। এয়ারপোর্টে মূলত যে সমস্যাটা হয় আপনারা দেখেই থাকবেন, বিশেষ করে প্রবাসীদেরকে লাগেজ, প্রবাসীদেরকে যাওয়ার বিষয়ে, যেমন আমাদের দেশে সাধারণত প্রবাসী যারা রয়েছে তারা অক্ষর জ্ঞানহীন অধিকাংশ মানুষের, যাদের আসলে স্কিলের অভাব আছে, দুর্বলতার প্রশ্রয় নিয়ে আশ্রয় নিয়ে তারা কি করে, তাদেরকে হ্যারাসমেন্ট করে, তাদের কাছ থেকে অতিরিক্ত অর্থ আদায় করে এবং বিভিন্ন তাদের কাছ থেকে প্রেশারাইজড করে, জোর করে তাদের কাছ থেকে তাদের পছন্দের যে জিনিসপত্র আনা হয়, মোবাইল, তারপরে গোল্ড, তারপরে তার প্রসাধনী থেকে শুরু করে তার যে লাগেজ, এগুলোকে তারা বিশেষ করে হস্তক্ষেপ করে এবং নিয়ে নেয় এবং তারা সেটা পায় না। আপনারা লক্ষ্য করে দেখে থাকবেন বিভিন্ন সময় প্রবাসীরা এয়ারপোর্টে বসে কান্নাকাটি করছে, অথচ একটা প্রশাসন ব্যবস্থা থাকার পরেও এয়ারপোর্টে বসে যখন প্রবাসীরা কান্নাকাটি করতে হয়, তাহলে আমাদের বুঝতে বাকি নেই এবং আমাদের বোঝার বাকি নেই যে তাদের প্রতি কতটা সহানুভূতিশীল এবং কতটা রেসপন্সিবল এবং দায়িত্বশীল বাংলাদেশের প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়। বিশেষ করে বিদেশে যাওয়ার পরে যে প্রবলেমটা হচ্ছে, বিদেশে যখন সে একটা বাংলাদেশের যেই দালালদের খপ্পরে পড়ে, সবচেয়ে বড় যে প্রবলেমটা, প্রবাসীরা দালালদের খপ্পরে পড়ে যখন দেশের বাইরে যায়, প্রথমত তার কাগজপত্র ঠিক থাকে না, কাগজপত্রগুলোকে ভুল ভাল বুঝিয়ে তাকে যখন নিয়ে যায় তখন কাগজপত্রের একটা প্রবলেম হয়, তার তখন আইডেন্টিটি ক্রাইসিস হয়। আইডেন্টিটি ক্রাইসিস হওয়ার পরে যখন এটা দায়িত্ব হলো ওই দেশের অ্যাম্বাসি, বাংলাদেশের যে প্রতিনিধি রয়েছে ওই দেশে, সে তার সমস্যার সমাধান করবে, এই যে বিষয়টা। কিন্তু বাংলাদেশের যে আমাদের বাংলাদেশের থেকে যাদেরকে ফরেন মিনিস্ট্রিতে দায়িত্ব দেওয়া হয় এবং যাদেরকে ওখানে দায়িত্ব পালন করা হয়, ঠিক আছে, তারা কিন্তু তাদেরকে সহযোগিতা করে না এবং তারা ওখানে তাদের সাথে দেখা করা তো দূরের কথা, তাদের কাছ অবধি পৌঁছাতে পারে না। এটা হলো সবচেয়ে বড় সমস্যা। অথচ তাদেরকে ওখানে দায়িত্ব দেওয়া হয়েছে, যারা অবস্থান করছে তাদের পাশে দাঁড়ানো এবং তাদের সুবিধা অসুবিধা দেখার জন্যই তাকে প্রতিনিধি হিসেবে নিয়োগ করা হয়েছে। কিন্তু দেখা গেল যে তারা প্রতিনিধিত্ব করছেই না, উল্টো তারা লাক্সারিয়াস জীবনযাপন ওখানে করছে। বাংলাদেশের সরকারের টাকা, শ্রম, অর্থ, প্রবাসীদের টাকাই তারা ওখানে লাক্সারিয়াস লাইফস্টাইল লিড করছে। প্রবাসীদের দীর্ঘদিনের দাবি যে বিশেষ করে যে মানুষগুলো তার রক্ত, শ্রম, ঘাম পানি করে তার জীবনের যৌবন একটা রাষ্ট্রে বিলিয়ে দিয়ে দেশের অর্থনীতিকে সচল করছে, টাকা পাঠাচ্ছে, তার মৃত্যুর পরে পৃথিবীর যদি কোনো অমানবিক যদি কোনো কিছু থেকে থাকে, আমি মনে করি যে বাংলাদেশের প্রবাসীরা দেশের বাইরে মৃত্যুবরণ করার পরে সরকারি খরচে তাকে তার লাশটা পর্যন্ত বাংলাদেশে আনা হচ্ছে না। বিশেষ করে বাংলাদেশে থাকা অবস্থায় যে আমরা যে অপরচুনিটিসগুলো পেয়ে থাকি অ্যাজ এ বাংলাদেশের নাগরিক হিসেবে, যখন সে দেশের বাইরে যায়, বাংলাদেশের নাগরিক, সেও তো বাংলাদেশের নাগরিক। এখন এইটার যে বৈষম্যটা, বাংলাদেশের নাগরিক হিসেবে সে দেশে থাকার কারণে সে ভোট দিতে পারছে, কিন্তু দেশের বাইরে যে নাগরিকগুলো যারা থাকে, আমাদের এই অভিবাসী এবং আপনার প্রবাসী, তা দুই উভয়ই বাংলাদেশের নাগরিক, তারা কিন্তু বিশেষ করে ভোটে অংশগ্রহণ করতে পারে না। তারা এই দেশের অর্থনীতিতে অংশগ্রহণ করতে পারে, লক্ষ্য করবেন, কিন্তু তারা ওই দেশের মতামতে অংশগ্রহণ করতে পারে না। ভোটের ব্যবস্থা মানে হলো আমি আমার মতামত জানালাম, আমি আমার দেশকে সাপোর্ট করলাম। বাংলাদেশের প্রবাসী এবং অভিবাসী যারাই রয়েছে তাদেরকে বাংলাদেশের সরকার ব্যবস্থা, বাংলাদেশের জনগণের উন্নয়নে তাদের এই যে ভোটিং ব্যবস্থা, ভোটের যে অধিকার, তাকে দেওয়া হোক।
ভোটটা আসলে কিভাবে, অনলাইনে নাকি দেশে এসে?
জি, যারা দেশে ভোট দেওয়ার মতো অ্যাবিলিটি এবং ক্যাপাবিলিটি থাকে সে অবশ্যই এসে ভোট দিচ্ছে। আমরা চাচ্ছি যে যদি দেশের বাইরে থাকে তাকে ভোট দেওয়ার ব্যবস্থা করে দেওয়া হোক অনলাইন সিস্টেমে। বিশেষ করে ওই দেশে যে অ্যাম্বাসিগুলো রয়েছে, বাংলাদেশের প্রতিনিধিত্ব যারা করছেন, তারা যদি ওখানে অ্যাম্বাসিগুলো যদি ভোটের ব্যবস্থা করা হয় এবং স্বচ্ছ এবং নিরপেক্ষ অনলাইন সিস্টেমে, আমরা কিন্তু সহজে তাদের মতামতটা নিয়ে নিতে পারি এবং তাদের যে ভোটের যে অধিকার, আমরা অধিকারটা এনশিওর করতে পারি। যে বিশেষ করে আমাদের প্রবাসীদের যে সিন্ডিকেট রয়েছে, প্রবাসীদেরকে যে টাকার যে একটা বিষয় আমরা এখানে উত্থাপন করা হয়েছে যে আমাদের বাংলাদেশ থেকে যেতে হলে দেশের বাইরে একটা বিশাল অ্যামাউন্টের টাকা দিয়ে যেতে হয়, যেই টাকাটা সিন্ডিকেট বিভিন্ন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় এবং বিভিন্ন জায়গায় দিতে হয়, দালালদেরকে দিতে হয়। এই দালালের দৌরাত্ম্য মুক্ত করতে হবে প্রথমত। তারপরে প্রবাসীদেরকে পেনশন স্কিমের ব্যবস্থা করতে হবে। যখন তার জীবনের যৌবন থাকে তখন কিন্তু সে দেশের জন্য দেশের বাইরে কাজ করতে গিয়ে সে তার যে এনার্জি, সে এনার্জি কিন্তু সে ওখানে কমপ্লিট ক্লোজ করে দিয়ে আসে। তখন দেশে এসে তার আর কিছু করার ক্ষমতা থাকে না। তাদের জন্য পেনশন স্কিমের ব্যবস্থা করা দরকার আমি মনে করছি। এবং বিশেষ করে এয়ারপোর্টে তাদেরকে ওই লেভেলের এক্সিট দেওয়া দরকার। বিশেষ করে তাদেরকে কাস্টমসে যে ট্যাক্স বসাই দেওয়া হয়েছে, একটা জোর করে একটা অমানবিকভাবে মানুষ এই প্রবাসীদের উপর একটা ট্যাক্স বসানো হয়েছে, ট্যাক্সের পরিমাণটা কমিয়ে দিতে হবে। যেটা 100% আছে এটাকে আমরা করে দিতে পারি 20%, 30%, 50% যে প্রবাসীদের কল্যাণে। এতে করে প্রবাসীরা একটু স্বস্তি পাবে, প্রবাসীরা মুক্তি পাবে এবং দেশের জন্য তারা মনোযোগ দিয়ে কাজ করতে পারবে।